নীলফামারীর জলঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার অনির্বাণ স্কুল মাঠ থেকে একটি আনন্দ মিছিল বের করা হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জলঢাকা ডিগ্রি কলেজ মাঠে গিয়ে শেষ হয়। আনন্দ মিছিলে নেতৃত্ব দেন জলঢাকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মেয়র কমেট চৌধুরী। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী অংশ নেন। মিছিলে অংশগ্রহণকারীরা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। পরবর্তীতে মিছিল শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলনের কোনো বিকল্প নেই জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
উপলক্ষে জলঢাকা জেলা স্তরের বিএনপি সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে, বিএনপির নেতৃবৃন্দ উপস্থিতিতে প্রমাণ করে দিয়েছে যে জলঢাকার মাটি বিএনপির ঘাঁটি।
আমাদের জলঢাকার মাটি কমেট ভাইয়ের ঘাঁটি। আমরা ওনার নেতৃত্বে আজকে এখানে এসেছি এবং সবাই মিলে একসাথে সমবেত হয়েছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, আমরা সকলেই আজকে সম্মিলিত হয়ে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য আমরা জলঢাকা উপজেলায় এসেছি।
কমেট চৌধুরীর নেতৃত্বে আমরা এখানে দল করতেছি। আমরা কমেট চৌধুরীর বহিষ্কার আদেশ উঠতে চাই এবং কমেট চৌধুরীর নেতৃত্বে আমরা জলঢাকার কমিটি চাই। এবং আমরা যারা নিপীড়িত, এই 17 বছর থেকে নির্যাতিত, যারা আমরা মাঠে ছিলাম, আমরা তাদের পক্ষে কমিটি চাই, এই আমাদের আশা।